بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
والطور
শপথ তুর পর্বতের,
وكتاب مسطور في رق منشور.
শপথ কিতাবের যা লিখিত আছে উন্মুক্ত পাতায়,
والبيت المعمور.
শপথ বাইতুল মামুরের,
والسقف المرفوع.
শপথ সমুন্নত ছাদের,
والبحر المسجور.
শপথ উদ্বেলিত সাগরের।
إن عذاب ربك لواقع. إن عذاب ربك لواقع.
ইন্না আযাব রাব্বিকা লাওয়াকি', নিশ্চয় আপনার রবের শাস্তি অবশ্যম্ভাবী,
ما له من دافع.
এটার নিবারণকারী কেউ নেই।
يوم تمور السماء مورا.
যেদিন আসমান আন্দোলিত হবে প্রবলভাবে,
وتسير الجبال سيرا.
আর পর্বত পরিভ্রমণ করবে দ্রুত।
فويل يومئذ للمكذبين.
অতএব দুর্ভোগ সেদিন মিথ্যারোপকারীদের জন্য,
الذين هم في خوض يلعبون.
যারা খেলার ছলে অসার কাজকর্মে লিপ্ত থাকে।
يوم يدعون إلى نار جهنم دعا. هذه النار التي كنتم بها تكذبون.
সেদিন তাদেরকে ধাক্কা মারতে মারতে নিয়ে যাওয়া হবে জাহান্নামের আগুনের দিকে। এটাই সে আগুন যাকে তোমরা মিথ্যা মনে করতে।
أفسحر هذا أم أنتم لا تبصرون؟
এটা কি কথা? এটা কি তবে জাদু নাকি তোমরা দেখতে পাচ্ছ না?
اصلوها فاصبروا أو لا تصبروا سواء عليكم إنما تجزون ما كنتم تعملون.
তোমরা এতে দগ্ধ হও, অতঃপর তোমরা ধৈর্য ধারণ করো অথবা ধৈর্য ধারণ না করো, উভয় তোমাদের জন্য সমান। তোমরা যা করতে তারই প্রতিফল তোমাদেরকে দেওয়া হচ্ছে।
إن المتقين في جنات ونعيم فاكهين بما آتاهم ربهم ووقاهم ربهم عذاب الجحيم.
নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে জান্নাতে ও আরাম আয়েশে। তাদের রব তাদেরকে যা দিয়েছেন তারা তা উপভোগ করবে এবং তাদের রব তাদেরকে রক্ষা করেছেন জ্বলন্ত আগুনের শাস্তি থেকে।
كلوا واشربوا هنيئا بما كنتم تعملون.
তোমরা যা করতে তার প্রতিফল স্বরূপ তোমরা তৃপ্তির সাথে পানাহার করতে থাকো।
متكئين على سرر مصفوفة وزوجناهم بحور عين.
তারা বসবে শ্রেণীবদ্ধভাবে সজ্জিত আসনে হেলান দিয়ে, আর আমরা তাদের মিলন ঘটাব ডাগর চোখ বিশিষ্টা হুরের সঙ্গে।
والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين.
আর যারা ঈমান আনে আর তাদের সন্তান সন্ততি ঈমানে তাদের অনুগামী হয়, আমরা তাদের সাথে মিলিত করব তাদের সন্তান সন্ততিকে এবং তাদের কর্মফল আমরা একটুও কমাব না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়ী।
وأمددناهم بفاكهة ولحم مما يشتهون.
আর আমরা তাদেরকে বাড়িয়ে দেব ফলমূল এবং গোশত যা তারা কামনা করবে।
يتنازعون فيها كأسا لا لغو فيها ولا تأثيم.
সেখানে তারা পরস্পরের মধ্যে আদান প্রদান করতে থাকবে পানপাত্র। সেখানে থাকবে না কোনো অসার কথাবার্তা, থাকবে না কোনো পাপ কাজও।
ويطوف عليهم غلمان لهم كأنهم لؤلؤ مكنون.
আর তাদের সেবায় চারপাশে ঘোরাঘুরি করবে কিশোরেরা, তারা যেন সুরক্ষিত মুক্তা।
وأقبل بعضهم على بعض يتساءلون.
يتساءلون.
আর তারা একে অন্যের দিকে ফিরে জিজ্ঞেস করবে।
قالوا إنا كنا قبل في أهلنا مشفقين.
তারা বলবে, নিশ্চয় আগে আমরা পরিবার পরিজনের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম।
فمن الله علينا ووقانا عذاب السموم.
অতঃপর আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করেছেন।
إنا كنا من قبل ندعوه إنه هو البر الرحيم.
নিশ্চয় আমরা আগেও আল্লাহকে ডাকতাম, নিশ্চয় তিনি কৃপাময় পরম দয়ালু।
فذكر فما أنت بنعمة ربك بكاهن ولا مجنون.
অতএব আপনি উপদেশ দিতে থাকুন, কারণ আপনার রবের অনুগ্রহে আপনি গণক নন, উন্মাদ নন।
أم يقولون شاعر نتربص به ريب المنون.
নাকি তারা বলে সে একজন কবি, আমরা তার মৃত্যুর প্রতীক্ষা করছি।
قل تربصوا فإني معكم من المتربصين.
বলুন, তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সাথে প্রতীক্ষাকারীদের অন্তর্ভুক্ত।
أم تأمرهم أحلامهم بهذا أم هم قوم طاغون.
নাকি তাদের বিবেক বুদ্ধি তাদেরকে এ আদেশ দিচ্ছে, বরং তারা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়।
أم يقولون تقوله بل لا يؤمنون.
নাকি তারা বলে এ কুরআন সে বানিয়ে বলছে, বরং তারা ঈমান আনবে না।
فليأتوا بحديث مثله إن كانوا صادقين.
অতএব তারা যদি সত্যবাদী হয়, এটার মতো কোনো বাণী নিয়ে আসুক।
أم خلقوا من غير شيء أم هم الخالقون.
তারা কি স্রষ্টা ছাড়া সৃষ্টি হয়েছে, না তারা নিজেরাই স্রষ্টা?
أم خلقوا السماوات والأرض بل لا يوقنون.
নাকি তারা আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছে? বরং তারা দৃঢ় বিশ্বাস করে না।
أم عندهم خزائن ربك أم هم المسيطرون؟
আপনার রবের গুপ্ত ভাণ্ডার কি তাদের কাছে রয়েছে, নাকি তারা এসব কিছুর নিয়ন্ত্রণ?
أم لهم سلم يستمعون فيه فليأت مستمعهم بسلطان مبين.
নাকি তাদের কোনো সিঁড়ি আছে যাতে আরোহণ করে তারা শুনে থাকে? থাকলে তাদের সে শ্রোতা সুস্পষ্ট প্রমাণ নিয়ে আসুক।
أم له البنات ولكم البنون؟
তবে কি কন্যা সন্তান তার জন্য এবং পুত্র সন্তান তোমাদের জন্য?
أم تسألهم أجرا فهم من مغرم مثقلون؟
তবে কি আপনি তাদের কাছে পারিশ্রমিক চাচ্ছেন যে তারা এটাকে একটি দুর্বহ বোঝা মনে করে?
أم عندهم الغيب فهم يكتبون؟
নাকি গায়েবী বিষয়ে তাদের কোনো জ্ঞান আছে, তারা তা লিখছে?
أم يريدون كيدا فالذين كفروا هم المكيدون.
নাকি তারা কোনো ষড়যন্ত্র করতে চায়? পরিণামে যারা কুফরি করে তারাই হবে ষড়যন্ত্রের শিকার।
أم لهم إله غير الله؟ سبحان الله سبحان الله عما يشركون.
নাকি আল্লাহ ছাড়া ওদের কোনো ইলাহ আছে? তারা যে শিরক স্থির করে আল্লাহ তা থেকে পবিত্র।
وإن يروا كسفا من السماء ساقطا يقولوا سحاب مركوم.
আর তারা আকাশের কোনো খণ্ড ভেঙে পড়তে দেখলে বলবে, এটা তো এক পুঞ্জীভূত মেঘ।
فذرهم حتى يلاقوا يومهم الذي فيه يصعقون.
অতএব তাদেরকে ছেড়ে দিন সেদিন পর্যন্ত যেদিন তারা বজ্রাঘাতে হতচেতন হবে।
يوم لا يغني عنهم كيدهم شيئا ولا هم ينصرون.
সেদিন তাদের ষড়যন্ত্র কোনো কাজে আসবে না এবং তাদেরকে সাহায্যও করা হবে না।
وإن للذين ظلموا عذابا ذلك ولكن أكثرهم لا يعلمون.
আর নিশ্চয় যারা জুলুম করেছে তাদের জন্য রয়েছে এছাড়া আরও শাস্তি, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না।
واصبر لحكم ربك فإنك بأعيننا فإنك بأعيننا وسبح بحمد ربك وسبح بحمد ربك حين تقوم.
আর আপনি ধৈর্য ধারণ করুন আপনার রবের সিদ্ধান্তের উপর, নিশ্চয় আপনি আমাদের চক্ষুর সামনেই রয়েছেন। আপনি আপনার রবের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন যখন আপনি দণ্ডায়মান হন।
ومن الليل فسبحه وإدبار النجوم. سبحان الله، سبحان الله.
আর তার পবিত্রতা ঘোষণা করুন রাতের বেলা ও তারকার অস্তগমনের পর।